আজ আমি বানাবো সুজির নরম তুলতুলে দুধ পুলি। দেখো এখানে প্যাকেটে খোয়া ক্ষীর। এখন আমি উত্তরাখণ্ডে আছি, তো উত্তরাখণ্ডেই আমি কিন্তু এটা বানিয়েছি, এখান থেকেই তোমাদের সাথে শেয়ার করছি রেসিপিটা। দেখতে পাচ্ছ এটা খোয়া ক্ষীর ছেলে নিয়ে এসছে, কেমন নরম দেখে কিন্তু ছানা মনে হচ্ছে। আর আমাদের ওখানকার খোয়া ক্ষীর কিন্তু এত ভালো না, এখানকার দুগ্ধ জাতীয় যে কোনো জিনিস মানে পনির বলো খোয়া ক্ষীর বলো সবই একদম পিওর, একদম নরম তুলতুলে খোয়া ক্ষীরটা। আমাদের ওখানে ভীষণ শক্ত হয়, সেখানে কিন্তু আমি এটা গ্রেট করে দিই এখানে। তো দেখো খোয়া ক্ষীরটা আমি একটা প্যানে দিয়ে দিয়েছি। আমি কিন্তু আর কিছুই দিইনি, এর মধ্যে দুধ ফুদ কিচ্ছু দিতে হবে না। আমাদের ওখানে যে খোয়া ক্ষীর তাতে কিন্তু আমি একটু লিকুইড দুধ দিয়ে এটা তৈরি করি, এখানে কিচ্ছু লাগবে না, একদম পিওর দুধটা দিয়েই কিন্তু খোয়া ক্ষীরটা বানিয়েছে। তো আমি আমার যতটা লাগবে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম এলাচ থেতো করে দিয়ে লো ফ্লেমে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে দেখো পুরটা তৈরি করে নেব। তো দেখো চিনিটা গলতে শুরু করেছে, আর এই খোয়া ক্ষীরটা দেখো একদম পাতলা হয়ে গেছে। তো তারপরে ওটাকে আর একটুখানি আমি লো ফ্লেমে জাল দিলেই কিন্তু ওটা একটু ঘন হয়ে যাবে, নামিয়ে রাখলে আবার ওটা মোটামুটি জায়গায় চলে আসবে, কড়ার মতো জায়গায়। এবার কড়াইয়ে দেখো আমি জল দিয়েছি, তো জলের মাপটা বলে দিচ্ছি। দেখলে আমি যে বাটিতে মেপে সুজি দিয়েছি, এক বাটি সুজি দিয়েছি, আর আমি এখানে তিন বাটি জল দিয়েছি। দিয়ে এটাকে কিন্তু লো ফ্লেমে সুজিটা সেদ্ধ করে নিচ্ছি, হাই ফ্লেম করা যাবে না, তাহলে কিন্তু জল শুকিয়ে যাবে, সুজিটা সেদ্ধ হবে না। তাই লো ফ্লেমে দেখো নেড়ে চেড়ে একটু সময় নিয়ে আমি সুজিটা সেদ্ধ করে নিচ্ছি। তো সুজিটা সেদ্ধ হয়ে গেছে, হয়ে গেলেই দেখো আর একটুখানি আমি টানিয়ে নিচ্ছি এটাকে। গ্যাসের মধ্যে রেখেই দেখো নাড়াচাড়া করে, এখন একটু পাতলা আছে তো একটুখানি নাড়াচাড়া করতে সুজি তো জানো ভীষণ তাড়াতাড়ি টেনে যাবে। তো এটা কিন্তু দেখতেই পাচ্ছ মোটামুটি শুকিয়ে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এখানে রেখেই একটু খুন্তি দিয়ে যে নাড়াচাড়া করলেই এটা কিন্তু মোটামুটি টাইট হয়ে যাবে। তারপর একটা থালাতে নামিয়ে রেখেছি। আর ঠান্ডা হওয়ার আগে হালকা গরম থাকতে সাবধানে, হাত কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে, তো যখন হালকা গরম থাকবে হাতে সহ্য হবে সেই সময় এটাকে এইভাবে হাত দিয়ে চেপে চেপে আটা মাখার মতো করে একটুখানি মেখে নিতে হবে। তবে মাখার সময় আমি এর মধ্যে কিন্তু অল্প অল্প, খুব সামান্য, নাম মাত্র, মানে না দেওয়ার মতো একটু ছড়িয়ে ছড়িয়ে অল্প একটু চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়ো দিয়ে এ দেখো আটা যেভাবে ঠাসে ওইভাবে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি, তাহলে পুরো এটা আটা বা ময়দা মাখার মতোই কিন্তু হয়ে যাবে। গরম আছে বলে হাতটা ভালো করে দিতে পারছি না, তবু এখানে যা ঠান্ডা, এ থালায় ঢালতে ঢালতেই এটা এক করে মানে ভীষণ ঠান্ডা হয়ে যাচ্ছে। এখানে তো এখন মারাত্মক রকম ঠান্ডা। যাই হোক, মাখাটা কিন্তু একটু ভালো করে এভাবে ঠেসে ঠেসে মাখতে হবে। দেখো আমি একটু একটু চালের গুঁড়ো এতে ছড়িয়ে দিয়েছি, ওটাই তোমাদের একটু দেখাবার জন্য আমি এখানটা এডিট করে কেটে দিইনি, কারণ কতটুকু চালের গুঁড়ো দিয়েছি সেইটা তোমাদের দেখাতে চাইছি। চালের গুঁড়ো কিন্তু একেবারেই বেশি দেওয়া চলবে না, কারণ এটা সুজিরই দুধ পুলি, সুজি দিয়েই হবে, শুধু একটুখানি যাতে মানে টাইট হয়। এই দেখো, সেই জন্য দেখছোই আমি হাত দিয়ে অল্প অল্প চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, তাহলে বন্ডিংটা এটার ভালো হবে। তো এইভাবে দেখতে পাচ্ছ অল্প অল্প, ওই দেখো দেখতে পাচ্ছ একটু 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 করে দিচ্ছি, একেবারেই বেশি দেবে না, বারবারই বলে দিলাম। যাই হোক, তো এইভাবে এটাকে মেখে নেওয়ার পর আমি কিন্তু এটা দিয়ে দুধ পুলি তৈরি করব। চালের গুঁড়ো দিয়েও আমি দুধ পুলি অবশ্যই করি, ওটা তখন নরম থাকে, কিন্তু ওটা না অনেক দিন রেখে দিলে, মানে দু তিন দিন রাখাই যায় দুধ পুলি ঠান্ডায়, ওটা কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে যায়। তবে আরেকটা প্রসেস আছে, আমি যদি করি কখনো দেখিয়ে দেব, তাতেও কিন্তু দুধ পুলিটা মোটামুটি নরম থাকবে। তবে সুজির দুধ পুলিটা আমি বেশি করি, এইটা যদি তিন চার দিনও রেখে দেওয়া যায় এটা কিন্তু কখনোই শক্ত হবে না। আর এখানে যা মারাত্মক ঠান্ডা, এটা কিন্তু তিন চার দিন ধরে বাইরেই রেখে দেওয়া যাবে, কিচ্ছু হবে না। আর আমি করেছিও কিন্তু পরিমাণে অনেক। তো দেখতেই পাচ্ছ আমি এখান থেকে দেখো অল্প অল্প করে এরকমভাবে যেমন রুটি লুচি করা হয় ওরকম তোমরা যেমন সাইজ করবে সেই রকমভাবে হাতে নিয়ে নেবে, একটু একটু করে নিয়ে। তা আমি মাঝে একটু উঠে গেছিলাম এদিকে, আমি তো একা একাই সব ভিডিও করি, একটু ওগুলোকে সেট করা বা জিনিস আনা করতে আমাকে উঠতে হয়, কিছু মনে করো না। যাই হোক, ওই দেখো হাতে এভাবে চেপে চেপে লেচি করে নিয়ে, আর পাশে আমি একটু চালের গুঁড়োও রেখে দিয়েছি। তো চালের গুঁড়ো একটুখানি হাত দিয়ে হাতে ওই দেখো হাত দিয়ে ওই দেখো একটুখানি করে এই যে চালের গুঁড়ো লাগিয়ে এইভাবে পুলি করে নেব। পুলি করতে তো সবাই জানো, পুলি তবু আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করছি। আমি একটা ডিজাইন করে তোমাদের দেখাচ্ছি, আর সবগুলো এমনি প্লেন করব, ডিজাইন আর করব না। তো একটু তো সময় বেশি হলে একটু বেশি সময় লাগবে, কারণ আমি পরিমাণে অনেকটা করছি। তো প্রথম একটা করব আর ডিজাইন করে করব, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর ওই যে দেখলেই দেখিয়ে দিলাম খোয়া ক্ষীরটা, ওদিকে পুরটা তৈরি হয়ে গেছে। ভেতরে কিন্তু একটু বেশি করে ঠেসে ঠেসে পুর দিয়ে আমি করছি, কারণ এখানে নারকেল অবশ্যই পাওয়া যায়, তো নারকেল দিয়ে করছি না। এখানকার খোয়া ক্ষীরটা ভীষণ ভালো, আর ছেলে বলেছে ঠিক আছে খোয়া ক্ষীর দিয়েই খাবো। আর খোয়া ক্ষীর দিয়ে করলে না মৌও দু একটা খেতে পারবে, কারণ নারকেল দিয়ে করলে মৌ খেতে পারে না, ওর কিন্তু সহ্য হয় না নারকেলটা, অনেকেরই নারকেল সহ্য হয় না। তো সেই জন্যে মৌ হয়তো খুব বেশি খাবে না, এক দুটোই খেলে খাবে, খুব একটা পছন্দ করে না। তো যাই হোক খোয়া ক্ষীর দিয়েই আমি করছি। তো প্রথমটা আমি এমনিই করলাম, এটাই কিন্তু পুলির আসল শেপ। আর তারপর একটা আমি ডিজাইনও করব। তো হাতে আবারও চালের গুঁড়ো লাগিয়ে আবারও কিছুটা নিয়ে আমি একটা ওই রকম লেচির মতো করে নেব। আমি এটা খুব বড়ও করছি না, একদম ছোট্টও করছি না, আমি মাঝারি মাপের করছি। দেখো এই এক বাটি সুজিতে কিন্তু প্রচুর প্রচুর হয়েছে আমার এখানে হয়ে গেছে। তো আমি বলছি তোমাদের গোটা বত্রিশ তেত্রিশটা মতো হয়েছে, অনেক হয়েছে। খাওয়ার লোক কোথায়, আমি বড় ছেলে, আর পলক হয়তো, পলক খাবে হয়তো একটা, হুম, আর মৌও হয়তো একটা কি দুটোই খাবে। তো যাই হোক দেখো আগের মতোই আমি এটাকে করে নিলাম, নিয়ে এর মধ্যে পুর দিয়ে এবার একটা আমি ডিজাইন করে নিচ্ছি। তো এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, অনেকেই করো, অনেকেই জানো, যারা জানো না তারা একটুখানি দেখে নাও কিভাবে করতে হবে। এটা ভীষণ সহজ, পুরোটাই প্র্যাকটিসের ওপর। হাতে একটু চালের গুঁড়ো লাগিয়ে নিতে হবে, কারণ এইভাবে চাপ দিয়ে ওটাকে ওই যে বেঁকিয়ে দিয়ে আবার হাত দিয়ে, এটা মুখে বললে বোঝা যাবে না, শুধু দেখে নিতে হবে এইভাবে আঙুলের চাপ দিয়ে। তবে এখন আমি বুঝতে পারছি আমার দেখানোটা একটু দূর থেকে হয়ে গেছে, আর একটু সামনে দেখালে ভালো হতো, আসলে একা একা করা তো। তো এরকম এই দেখো একটা ডিজাইন সুন্দর হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আমি সবগুলোই বানিয়ে নেব। এই ডিজাইন আমি একটাই করলাম, আসলে ওই পুলিশ শেপটাই কিন্তু আমি সবটাই দেব। তো দেখো দেখতেই পাচ্ছ আমার সমস্ত পুলি গড়া হয়ে গেছে। এরকম দুই থালা আমার হয়েছে পুলি। এই দেখো আর একটু আছে, আর কয়েকটা ওইদিকে আছে। আর এইগুলো কিন্তু পুলি না, এগুলো কিছুটা ছিল, আর একভাবে করতে করতে হাত কোমর পিঠ ধরে যাচ্ছিল, তখন এরকম ছোট্ট ছোট্ট করে পুলির আকারে এইভাবে গড়ে দিয়েছি। আমার মাও কিন্তু করে দিত, দেখেছি মাকে। এবার দেখো কড়াইয়ে দুধ দিয়ে দিচ্ছি। তো যে কড়াইয়ে আমি ওই সুজির কাইটা করেছিলাম, তো সেই কড়াইটা ধোয়ার কোনো প্রয়োজন নেই, ওতেই হয়ে যাবে। তো ওর মধ্যে দেখো আমি দুধ কতটা দিচ্ছি।
এখানে আমি একটা পাঁচশোর প্যাকেট দিলাম, আর একটা আমি কিন্তু পুরো এক লিটার এখানে দুধ দেবো না, কারণ প্রয়োজন নেই। আমি এখানে এই প্রায় সাড়ে সাতশো মতো দুধ দিলাম। এবারে এই দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আর দুধটা ভালো করে ফুটে উঠলে তারপরে কিন্তু এতে আমি পাটালি গুড় দেব। তো তার আগে আমি একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম দুধটার মধ্যে। তো দুধটা ফুটতে থাক, এলাচটাও ফুটবে, তাতে গন্ধটা এসে যাবে এলাচের। এবারে দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। আর আমি আজকে এখানে নিয়ে এসেছি, এখানে আসার আগে তোমরা অনেকেই আমার পোস্ট দেখেছো যে আমি পুরুলিয়া গিয়েছিলাম। তো পুরুলিয়ার থেকে কিন্তু একদম খাঁটি পাটালি গুড় নিয়ে এসেছিলাম খেজুরের। তো সেই পাটালি গুড়টাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এবারে পাটালিটা গলার জন্য একটুখানি অপেক্ষা করতে হবে, আর কিছুই না। সবাই জানো এরপরে কি করতে হবে। পাটালি গুড়টা দেখো কত নরম, দেখেছো? যেটা খাঁটি পিওর পাটালি সেটা কিন্তু এরকমই নরম হয়, শক্ত হয় না। আমাদের ওখানে কিন্তু কলকাতায় এই পাটালিটা আমরা পাই না, তো ওতে অনেক ভেজাল থাকে, এতে একটুও ভেজাল নেই। তো পাটালিটা গলে গেছে, আর দুধটাও একটুখানি ঘন করে নিয়েছি তার মধ্যে নিয়ে এবারে ওই তৈরি করে রাখা পুলিগুলো দিয়ে দিলাম। একটুখানি ফুটে উঠলেই কিন্তু গ্যাস অফ করে নামিয়ে দেব। আর এটা কিন্তু ঠান্ডা হলেই অনেকখানি ঘন হয়ে যাবে, ব্যাস আর কিচ্ছুই না। আর এটা কিন্তু একদমই নরম থাকে, শক্ত হবে না। সব পুলি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর ওই যে ছোট্ট ছোট্ট পুলির আকারে গড়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। আর মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়েছি, আমি কিন্তু হাই ফ্লেমে ফুটাইনি। দেখতে পাচ্ছ কতখানি ঘন হয়ে গেছে আর কি সুন্দর কালারটা এসেছে। ব্যাস গ্যাস অফ করে এটা এবার রেখে দেব।